হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের দেশের ইনফ্লুয়েন্সাররা যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন ওই ভূমিমন্ত্রীর কোথায় কি আছে সবকিছু কিন্তু বের করে ফেলছে।
দুর্নীতির ব্যাপারেও কথা উঠেছে সামাজিক মাধ্যমে।
মানে পৃথিবীর কোথাও এই জিনিসগুলো গোপন রাখা আসলে মানে সম্ভব না। কারণ আমি যদি এক্সাম্পল দেই যে একটা নিউজ হয়েছিল যে আমরা ওই আপনি তো স্পোর্টস কভার করেন, আপনি জানেন যে 51 লাখ টাকা স্টেডিয়াম আমরা করছি 14 কোটি টাকায়। ওই প্রজেক্টে একটা স্টেডিয়ামের 3 থেকে 4 একর জমি অধিগ্রহণ করতে 9 থেকে 10 কোটি টাকা লাগে। আমরা দেখেছি যে আমাদের ইনফ্লুয়েন্সাররা বের করে ফেলছেন, এটা কোনো গোয়েন্দা সংস্থার প্রয়োজন পড়ে নাই, কোনো মানে রেগুলেটরি বডির প্রয়োজন পড়ে নাই। তো আপনারা তো দেখেন অনেক বিখ্যাত ইনফ্লুয়েন্সাররা আমার বিরুদ্ধেও অনেক কিছু চেষ্টা করেছেন, অনেক পয়েন্ট মেক করার চেষ্টা করেছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু থাকলে অবশ্যই মানে একটা কথা আছে না যে আকাশে চাঁদ উঠলে সর্বলোকে দেখে, তো ওইরকম আর কি। তো প্রচারণা হয়েছে আমাদের বিরুদ্ধে এবং প্রচারণা হওয়াটাই স্বাভাবিক। যখন আমার কাছে যদি প্ল্যাটফর্ম থাকে তখন আমি ন্যারেটিভ শেপ করতে পারি। আমরা যাদের বিরুদ্ধে লড়াইটা করেছি এবং ইভেনচুয়ালি দায়িত্ব পালন করতে গিয়েও অনেকে শত্রু ভাবাপন্ন হয়েছি, তাদের কাছে তো প্ল্যাটফর্ম আছে। তো তার কাছে যখন প্ল্যাটফর্ম থাকে, সে যখন একটা সত্য হোক মিথ্যা হোক, সে যখন এটাকে পুশ করে তখন ওইটার মানে মানুষ তো নেগেটিভটাও শুনতে একটু পছন্দ করে, অথবা প্ল্যাটফর্মের লেভারেজটা আছে যে হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। হয়তো আমার উত্তরটা আমি দিচ্ছি কিন্তু আমার উত্তরটা পৌঁছাচ্ছে না। কারণ আমি যদি এক্সাম্পল দেই যে একটা নিউজ হয়েছিল যে আমরা ওই আপনি তো স্পোর্টস কভার করেন, আপনি জানেন যে 51 লাখ টাকা স্টেডিয়াম আমরা করছি 14 কোটি টাকায়। ওই প্রজেক্টে একটা স্টেডিয়ামের 3 থেকে 4 একর জমি অধিগ্রহণ করতে 9 থেকে 10 কোটি টাকা লাগে। তো আমি ওই পত্রিকার উদ্দেশ্যে একটা মিডিয়াতেই বলেছিলাম যে আপনারা করে দেন কাজটা, তাহলে সরকারের টাকা বেঁচে যায়। তো মানে এই ধরনের আজগুবি প্রচারণা জাতীয় দৈনিকে যখন হয় বা জাতীয় কোনো একটা টেলিভিশনে হয়, একটা টেলিভিশন স্পেসিফিকলি যদি আমি বলি যে সিটি কর্পোরেশন সংক্রান্ত ঝামেলার কারণে কোনো একজন যার একটা টেলিভিশন আছে সেখান থেকে একদম আজগুবি ইমোশনাল একটা স্টোরি বানানো হলো, পরে আমরা ওইটার কাউন্টার দিয়েছি একদম পুরো কাগজে প্রমাণ সহ, এবং এই প্রমাণগুলো আজকের কিউরেটেড না বা আমি দায়িত্বে থাকাকালীন কিউরেটেড, এটা 2022 সালে 12 সালের কোর্টের একটা রায় বা 2015 সালের শিক্ষা বোর্ডের একটা নথি, এই প্রমাণ সহ কিন্তু আমরা উত্থাপন করেছি। আবার একটা যদি ঘটনা খেয়াল করেন যে একজন রাজনৈতিক নেতা চাঁদাবাজির ঘটনায় একজন মামলার আসামিকে তার বাসায় নিয়ে গিয়ে আমার বিরুদ্ধে স্টেটমেন্ট আদায় করলো যে এই চাঁদাবাজির ঘটনায় আমি জড়িত। কতটা কতটা ভিশিয়াস হলে এটা করা যায়। মানে আমার বাসায় আমি একজন আসামি যে পলাতক, তাকে আমি আমার বাসায় এনে ভিডিও রেকর্ড করছি যে তুমি ওর নাম বলো, ওকেও এটার মধ্যে জড়াও। তো যদিও সে পরবর্তীতে জেলে তার ওয়াইফের সাথে দেখা করার সময় সত্যটা বলেছে যে তাকে তখন জোর করে স্টেটমেন্ট আদায় করা হয়, আদায় করে সকালে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তো তার ওয়াইফ পরে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তিনি স্টেটমেন্ট দিয়েছেন, তিনি এটা ক্লিয়ার করেছেন। তো আমরা আমাদের না ওই রাজনৈতিক ব্যাকআপ আছে, না ওই পারিবারিক লিগেসি বা ব্যাকআপ আছে, কিন্তু সময়ের প্রয়োজনে আমাদেরকে অনেক বড় বড় শত্রু তৈরি করতে হয়েছে। এখানে আওয়ামী লীগের এস্টাবলিশমেন্ট এখনো রয়ে গেছে। যখন দায়িত্ব পালন করতে গিয়েছি, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে গেলে সরকারের অনেক সিদ্ধান্তই পালন করতে হয়েছে আমাকে। ওই দায়িত্বে থাকার কারণে আমাকে ওইটা ক্যারি ফরওয়ার্ড করতে হয়েছে, যেটা হয়তো অনেক রাজনৈতিক দলের বা রাজনৈতিক ব্যক্তিত্বের পছন্দ হয় নাই। ফলে তারা এক ধরনের বাংলাদেশের রাজনীতিতে যেভাবে মাইন্ডসেট কাজ করে আর কি, তারা এক ধরনের শত্রুভাবাপন্ন মনোভাব ইয়ে করে নিয়েছে। তো তারা সবসময় আক্রমণ করবে, তাদের কাছে প্ল্যাটফর্ম আছে, টাকা আছে, তাদের কাছে ওই ম্যান পাওয়ার থেকে শুরু করে রিসোর্স সবকিছু আছে। তবে আমার দায়িত্ব হচ্ছে আমার জায়গা থেকে সেটা পরিষ্কার করা, আমার নিজের জায়গাটা পরিষ্কার রাখা।